আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন অটো রিক্সা আমাদের কীভাবে ঘুমাইছে, সারাদিন ক্লান্ত পরিশ্রম পরিশ্রম করে একটু থানার পাশে গাছের ছায়া গাড়িটা রাইখে কিভাবে ঘুমাইছে দেখেন। এই হলো রাস্তার পাশে ঘুম, বড় শান্তিময় ঘুম দিছে। এই হলো রাস্তা, দেখেন কি সুন্দর গাছপালা। গরমে ঠান্ডার কারণে চাচা অনেক ঘুমাইছে। তো ঠিক আছে, ঘুম পারুক, আমি আমার মতো চলে যাই। একদম ঘুমাইতেছে। হ্যাঁ, টিস্যু পাইকারি দেয়, বুঝছেন? এটা তো শান্তিময় জায়গা, ঠান্ডা জায়গা। এখানে ওই চাচাও রেস্ট করতেছে, এই ভাইও রেস্ট করার জন্য এখানে। এখানে টিস্যু নিয়েছে, টিস্যু বিক্রি করার জন্য পাইকারি রেট দেন, এক কার্টন দিয়ে।
খুচরা নিলে খুচরা দেন, বারো পিস নয় পিস।
ও খুচরা, খুচরা কয় টাকা? ও খুচরাও বিক্রি করে, পাইকারিও বিক্রি করে। হ্যাঁ, বাড়ি কই?
শ্যামগঞ্জ কালীবাড়ি।
ওরে অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, তো ঠিক আছে, থাকেন, বিক্রি করেন। হ্যাঁ,
ভালো থাকবেন।
আচ্ছা, দেখা যাক গাড়িটা কত গতি নিয়ে গেল। হ্যাঁ, অনেক গতি নিয়ে গাড়ি যাচ্ছে। ও আকাশটা অনেক সুন্দর, নীল নীল লাগতেছে, পরিষ্কার একদম চকচকা। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।